Hello viewers, welcome to Geographia twenty four. আজকে আমরা আমাদের ভারতবর্ষের কিছু উল্লেখযোগ্য রেলওয়ে স্টেশন সম্বন্ধে আলোচনা করব। ভারতে বিপুল সংখ্যক রেল স্টেশন রয়েছে, যা বিশ্বের চতুর্থ বৃহত্তম ট্রেন নেটওয়ার্কের সাথে যুক্ত। রেল মন্ত্রকের দেওয়া বর্তমান তথ্য নির্দেশ করে যে এই লাইনগুলির দৈর্ঘ্য এক লক্ষ পঞ্চাশ হাজার তিনশো আটষট্টি কিলোমিটার। এই নিবন্ধে আমরা দশটি বৃহত্তম রেলওয়ে স্টেশন হাইলাইট করছি। প্রথমেই রয়েছে হাওড়া রেলওয়ে স্টেশন। এই স্টেশনটি আঠেরোশো চুয়ান্ন সালে স্থাপিত হয়েছে পশ্চিমবঙ্গে। এটি সবথেকে ব্যস্ততম ও পুরাতন স্টেশন, যা সারা ভারতের সাথে যোগাযোগ রক্ষা করে। এই স্টেশনের প্ল্যাটফর্মের সংখ্যা তেইশটি। দ্বিতীয়ত রয়েছে শিয়ালদা রেলওয়ে স্টেশন। এটি পশ্চিমবঙ্গের কলকাতা মেট্রো লাইন টু এ একটি উল্লেখযোগ্য শহরতলি হাব হিসাবে কাজ করে। এই স্টেশন প্ল্যাটফর্মের সংখ্যা একুশটি। সারা দেশের গুরুত্বপূর্ণ শহরের সাথে যোগাযোগে সংযুক্ত। তৃতীয়ত রয়েছে ছত্রপতি শিবাজি টার্মিনাল। এটি ভারতের তৃতীয় ব্যস্ততম রেলওয়ে স্টেশন, যা মুম্বাইয়ে অবস্থিত। স্থাপিত হয়েছিল আঠেরোশো সাতান্ন সালে। মুম্বাই মেট্রো এখান থেকেই শুরু হয়েছে। চতুর্থত চেন্নাই সেন্ট্রাল রেলওয়ে স্টেশন। এটি হলো ভারতের চতুর্থ বৃহত্তম রেলওয়ে স্টেশন। আঠেরোশো তিয়াত্তর সালে স্থাপিত হয়েছিল। প্ল্যাটফর্মের সংখ্যা বাইশটি। পঞ্চম নিউ দিল্লি রেলওয়ে স্টেশন। এই স্টেশনকে রাজধানী এক্সপ্রেসের হাব বলা হয়। পৃথিবীর বৃহত্তম রিলে নেটওয়ার্ক ইন্টারলকিং সিস্টেমের জন্য গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে এর নাম আছে। ষষ্ঠত Ahmedabad junction railway station. Ahmedabad junction ভারতের ব্যস্ততম রেলওয়ে স্টেশন। বারোটি প্ল্যাটফর্ম এবং ষোলোটি ট্র্যাক এ এটি সুসজ্জিত এবং দেশের বিভিন্ন স্থানের সাথে সংযুক্ত। সপ্তম স্থানে রয়েছে খড়গপুর জাংশন রেলওয়ে স্টেশন। এটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে অবস্থিত, যার বারোটি প্ল্যাটফর্ম এবং চব্বিশটি ট্র্যাক আছে। খড়গপুর রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্ম পৃথিবীর তৃতীয় দীর্ঘতম প্ল্যাটফর্ম। অষ্টম স্থানে রয়েছে কানপুর সেন্ট্রাল রেলওয়ে স্টেশন। এটি উত্তরপ্রদেশ রাজ্যে অবস্থিত। উনিশশো ত্রিশ সালে স্থাপিত হয়েছে। দশটি প্ল্যাটফর্ম এবং চোদ্দটি ট্র্যাক আছে। নবম স্থানে রয়েছে এলাহাবাদ রেলওয়ে স্টেশন। আঠেরোশো ছিয়াত্তর সালে উত্তরপ্রদেশ রাজ্যের এলাহাবাদে এটি স্থাপিত হয়েছে। এলাহাবাদ দশটি প্ল্যাটফর্ম এবং ষোলোটি ট্র্যাক রয়েছে। এবং সর্বশেষ রয়েছে বিজয়ওয়াড়া জাংশন রেলওয়ে স্টেশন। এটি আঠেরোশো অষ্টআশি সালে স্থাপিত হয়েছে। দশটি প্ল্যাটফর্ম ও ষোলোটি ট্র্যাক দ্বারা সুসজ্জিত। এবং এই স্টেশনগুলো সমস্ত ভারতের সাথে যোগাযোগ রক্ষা করে।